Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি করলা আলুর ভাজা। এর জন্য আমার লাগছে করলা। করলাগুলোকে আমি এইভাবে ঝুরি করে কেটে নিয়েছি। এখানে আমি আলুটাও লম্বা লম্বা করে করে কেটে নিয়েছি। সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে আমি কালো জিরে এবং শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি করলাটা নিয়ে নিলাম, এতে আমি আলুটাও নিয়ে নিচ্ছি, আমি পেঁয়াজটাও নিয়ে নিচ্ছি, কুচানো পেঁয়াজটাও নিয়ে নিলাম। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেব। কিছু রান্নায় আমাদেরকে তেলটা একটু বেশি দিতে হয়, কিছু রান্নায় আমরা তেলটা একটু কম দিই। একটু গরম করে নিই। এবারে আমি কালো জিরা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি একটুখানি ভেজে নিচ্ছি 2-3 মিনিট। 2-3 মিনিট নেড়ে নিলাম। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 5 মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এই যে 5 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও একটুক্ষণ ঢেকে রাখছি 2 থেকে 3 মিনিট। এই যে 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু ভাজাটা হয়ে এসেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি আরও 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। এই যে তৈরি আমার করলা আলুর ভাজা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট এইভাবেই রাখছি। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন।
এই যে তৈরি আমার করলা আলু ভাজা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।